নমস্কার বন্ধুরা, RAKESH TRICKY SOLUTION-এ তোমাদেরকে প্রত্যেককে স্বাগত। আজ আমরা আলোচনা করব EMPLOYMENT BANK-এর দু মাসের টাকা নিয়ে। তো আঠেরোই মার্চ অনেকের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে হয়তো ক্রেডিট হয়েছে, যাদের হয়নি তাদের হয়ে যাবে, বা অনেকের ক্রেডিট হয়ে গেছে অলরেডি ব্যাংক অ্যাকাউন্টে, অথচ এস এম এস আসেনি। তোমরা প্রত্যেকে ব্যাংকে গিয়ে চেক করো, আশা করছি ঢুকে গেছে। তো অনেক ডিস্ট্রিক্টে হয়তো ঢুকতে দেরি হচ্ছে বা ঢুকে যাবে, এই দুই থেকে তিন দিনের মধ্যে ঢুকে যাবে। আর একটা নতুন যে খবরটা, আজকে কুড়ি মার্চ, তো আজকে ডিসেম্বরের যে টাকাটা সেটাও ছাড়া হয়েছে, সেটা অফিসিয়ালি মারফত সূত্রে আমরা খবর পেয়েছি, এবং সে টাকাটাও আজকে অনেকে ঢুকে গেছে। এবং আজ কাল পরশু এই তিন দুই তিন দিনের মধ্যে টোটাল তিন হাজার টাকা যেটা বাকি ছিল সে টাকাটা পুরোপুরি প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো আমরা চাইব যে তোমরা প্রত্যেকে ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে সেটা চেক করো, বা এস এম এস যদি ঢুকে থাকে তাহলে তো ক্লিয়ার হয়েই গেল তোমাদের। তো যাদের হচ্ছে না তাদের টেনশন করা বা চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা ব্যাংকে গিয়ে দেখো টাকা ক্রেডিট হয়ে গেছে। তো আর একটা জিনিস, যারা এরকম খবর আসছিল যে আধার কার্ড যারা আপডেট করোনি তারা অবশ্যই করে নিও, বা সেখানে আধার কার্ড দিলে তাদের সুবিধা হয় এটা জানতে যে তুমি এখন কোনো রকম কোনো চাকরি করছো কি না বা করোনি। অনেকে এরকম অযোগ্য লোক রয়েছে যারা অথচ টাকা নিচ্ছে, অথচ তারা কোনো রকম সরকারকে মিথ্যা কথা বলছে, কিন্তু সেটা একদম যেন না হয়। যারা প্রকৃত, যারা তোমরা পাচ্ছ, আমি আমরা প্রত্যেকেই জানি যে তোমরা অবশ্যই প্রাপক। তো চাইবো তোমরা গভর্নমেন্ট যেটা বলছে বা যে রুলস যে হিসেবে চলছে তোমরা সেই হিসেবে করো, তাহলে দেখবে তোমাদের প্রত্যেকের টাকা তোমরা পাবে প্রত্যেক মাসে, কোনো বাদ যাবে না কারোর। আর প্রত্যেকে তোমরা লাইফ স্ট্যাটাস আছে কিনা সেটা চেক করবে। আর যেমন বলছে যাদের তোমরা ঠিকঠাক করে সাবমিট করোনি বা যাদের এস এম এস এসছে, তো তোমরা নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই কাজটা অবশ্যই মিটিয়ে নাও। কারণ কি বলো তো, দেড় হাজার টাকা স্বল্প হলেও কিন্তু প্রত্যেকের প্রয়োজন, এটা তো আমরা মানি প্রত্যেকে। তো যাও, তোমরা কেউই দেরি করবে না, এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে তোমরা জমা দাও, দেখবে তোমাদের আবার লাইভ কেস শো হবে আর প্রত্যেকে টাকা পাবে। ঠিক আছে, ইনফরমেশান দেওয়ার জন্য ধন্যবাদ।